সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনার নিজের আয়োজিত কোনো অনুষ্ঠানে আপনি যদি মেহমানদেরকে আমন্ত্রিত করে নিয়ে যান, সঙ্গত কারণেই আপনার আচরণে আপনার মেহমান যাতে সম্মানিত বোধ করেন, নিদেন পক্ষে তিনি যাতে অসন্তুষ্ট না হন, তিনি অস্বস্তি এবং বিব্রতকর পরিস্থিতিতে না পড়েন, সেটি নিশ্চিত করার দায়িত্ব আপনার। আমরা এমন সংস্কৃতি লালন করি। কথাগুলো এ কারণেই বলছিলাম, গতকাল নবগঠিত রাজনৈতিক দল, যেটি জুলাই আন্দোলনে যে সমস্ত তরুণরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, সেই পরিচিত তরুণদের দ্বারা সংগঠিত রাজনৈতিক দল এনসিপি, তাদের স্বাস্থ্য সংগঠন ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স NHA এর আত্মপ্রকাশ অনুষ্ঠানে কিছু ঘটনা এটি আমাদের দৃষ্টিগোচর হয়েছে এবং বলা বাহুল্য আমরা এই সেখানে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটিকে কোনো কারণেই কাঙ্ক্ষিত বা প্রত্যাশিত পরিস্থিতি মনে করি না। এই অনুষ্ঠানে একটি উন্নত সংস্কৃতির পরিচয় আমরা দেখেছি, সেটি হলো এই অনুষ্ঠানের আত্মপ্রকাশে এই শুভক্ষণে তারা বিএনপিপন্থী চিকিৎসক সংগঠন ড্যাবের নেতৃবৃন্দকে আমন্ত্রণ করেছিলেন। একই সঙ্গে তারা জামাতের চিকিৎসা সংগঠন এর নেতৃবৃন্দকেও সেখানে আমন্ত্রণ করেছিলেন। অনুষ্ঠানের শুরুতেই এই আমন্ত্রিত মেহমানরা যারা ভিন্ন সংগঠন করেন, তারা এই নতুন স্বাস্থ্য সংগঠনটির আত্মপ্রকাশ অর্থাৎ NH এর আত্মপ্রকাশ অনুষ্ঠানে তারা শুভেচ্ছা বক্তৃতা করেন। সেখানে বিএনপির যিনি চিকিৎসক নেতা ডাক্তার জাহিদ রায়হান, তিনি সেই অনুষ্ঠানে প্রসঙ্গক্রমে ড্যাব যখন আত্মপ্রকাশ করে সেই ইতিহাসটি তিনি সংক্ষিপ্তভাবে তুলে ধরে তিনি স্বাস্থ্য ব্যবস্থাপনায় যে সমস্ত ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো দূর করায় একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করে যথারীতি এই নতুন সংগঠনটিকে শুভেচ্ছা জানান। একই সঙ্গে জামাতপন্থী চিকিৎসক নেতারা একই আচরণ করেন, কিন্তু ওই অনুষ্ঠানে একটা পর্যায়ে এমন একটা অপ্রীতিকর পরিস্থিতি দৃশ্য আমরা দেখেছি, ইলেকট্রনিক মিডিয়ায় দেখা গেছে, অন্যান্য মিডিয়ায় বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনাটি দেখা গেছে। এটি নিয়ে তীব্র সমালোচনা হয়েছে, বিশেষ করে অনুষ্ঠানের আয়োজক এনসিপি, তাদের দুজন নেতার সাথে ডাক্তার জাহিদ যেভাবে বাকবিতণ্ডায় তিনি লিপ্ত হলেন সেটি দৃষ্টিকটু। এক্ষেত্রে আমন্ত্রক যারা, তাদের দায়িত্বহীনতাকেই নিশ্চয়ই প্রথমেই দোষের ভাগিদার করা যাবে। আমি প্রথমে একটু নিউজটি আপনার সামনে শেয়ার করি। বুধবার 12 নভেম্বর বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে এই অনুষ্ঠানে যে আত্মপ্রকাশ অনুষ্ঠান সেটি অনুষ্ঠিত হয়, সেখানে এনসিপির তিনজন শীর্ষ নেতা উপস্থিত ছিলেন, যথাক্রমে নাসিরুদ্দিন পাটোয়ারী, হাসনাত আবদুল্লাহ এবং ডাক্তার তাসনিম জারা। সেখানে বিএনপি প্রসঙ্গে নাসিরুদ্দিন পাটোয়ারী খুব কটাক্ষমূলক বক্তৃতা করেন, তার স্বভাবসিদ্ধ। তিনি চাঁদাবাজি, দখলদারিত্ব এই সমস্ত অনেক বিষয়ে নানা কথা বলেন, যে ধরনের কথা বলায় তিনি অভ্যস্ত মনে করা হয়। দীর্ঘদিন যাবৎ তিনি এই অ্যানার্কি, পলিটিক্যাল অ্যানার্কি সৃষ্টি করছেন এবং তিনি অব্যাহতভাবে সেটি করেই যাচ্ছেন। কোনো এক পর্যায়ে ডাক্তার জাহিদ রায়হান তিনি উঠে দাঁড়িয়ে নাসিরুদ্দিন পাটোয়ারীর এই কথার প্রতিবাদ করছিলেন। নাসিরুদ্দিন পাটোয়ারী তখন এমন একটি বডি ল্যাঙ্গুয়েজ শো করলেন যেটি কারোরই পছন্দ করার কথা নয়। ডাক্তার জাহিদ রায়হান তিনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, অন্তত নাসিরুদ্দিন পাটোয়ারীর তুলনায়। সেক্ষেত্রে তিনি যখন তার প্রতিক্রিয়া ব্যক্ত করছিলেন, নাসিরুদ্দিন পাটোয়ারী তিনি বোতলের মুখ খুলে পানি খাচ্ছিলেন, তিনি মৃদু হাসছিলেন, তার হাসির মধ্যে এক ধরনের শ্লেষ ছিল, যিনি ডাক্তার জাহিদ রায়হানকে উত্তেজিত করতে পেরেছেন, এটি কৃতিত্ব, এরকম মনোভাবই ভঙ্গি তার মধ্যে প্রকাশিত হচ্ছিল। পরে ডাক্তার জাহিদ রায়হান তিনি ক্ষুব্ধ হয়ে তার সহকর্মী যারা ছিলেন তাদেরকে অনুষ্ঠানস্থল ত্যাগের জন্য আহ্বান করলেন এবং তিনি এক পর্যায়ে উঠে পোডিয়ামের দিকে এগিয়ে গেলেন, যেখানে তখন হাসনাত আবদুল্লাহ বক্তৃতারত ছিলেন। সে সময় যে তিনি কিছু প্রতিক্রিয়া ব্যক্ত করার জন্য হাসনাত আবদুল্লাহর কাছে অনুরোধ করলেন। এটি ডাক্তার জাহিদের অবশ্য সঙ্গত আচরণ নয়, কারণ একজন বক্তৃতারত মানুষকে থামিয়ে নিজের বক্তৃতা করার আগ্রহ প্রকাশ করা এটিও সঙ্গত আচরণ নয়। কিন্তু ডাক্তার জাহিদ রায়হান যেহেতু যার পর্ণয় ক্ষুব্ধ ছিলেন, হয়তো তিনি তার নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেননি। কিন্তু সেখানে সেই প্রেক্ষিতে হাসনাত আবদুল্লাহ আবার যেভাবে ডাক্তার জাহিদ একজন বয়োজ্যেষ্ঠ মানুষ তাকে যেভাবে সবক দেওয়ার চেষ্টা করলেন, সেই ভাষাগুলো একজন জ্যেষ্ঠ মানুষের প্রতি সঙ্গত কিনা সে প্রশ্নটিও করা যায়। আমি আরেকটু আপনাদেরকে ডিটেলস বলি, এখানে ঘটনাটি কেন ঘটেছে। সেটা হলো যে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী তিনি তার বক্তৃতার প্রথমে বর্তমান সরকারের তীব্র সমালোচনা করেন, এরপর আওয়ামী লীগের সময় অন্যায় নির্যাতনের চিত্র তুলে ধরেন, স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশার কথা বলেন। বক্তব্যের শেষ পর্যায়ে এসে বিএনপি সম্পর্কে নানা ধরনের নেতিবাচক বক্তব্য দিতে শুরু করেন, যেটি তার স্বভাবজাত। শুধু তাই নয়, বিএনপির এখন কী করণীয় সে বিষয়ে তিনি পরামর্শ দেন। এক পর্যায়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক বক্তব্যের প্রসঙ্গ টেনে তিনি যদি বলেন, বিএনপি যদি এক বছরের সফলতার কথা বলে, তাদের সফলতা দুটো, একটা হলো চাঁদাবাজি আর একটা হলো মামলাবাজি। এই দুইটা ছাড়া তাদের কপালে আর কোনো সফলতা নাই। এই দুটো নিয়ে তারা জনগণের সামনে গিয়ে ভোট চাইবে, ভোট নয়, মানুষ তাদের জুতা দিবে। লক্ষ্য করুন কী ধরনের ভাষা।
এই ভাষা পাবলিকলি ব্যবহার করা একজন জাতীয় নেতা, আমরা ধরে নিচ্ছি এনসিপি যেহেতু জাতীয় রাজনৈতিক দল, তাহলে এনসিপির মুখ্য সমন্বয়ক তাকে তো আমরা জাতীয় নেতাই বলতে পারি। এটি কোনো কারণে সঙ্গত কি? জুতা, এইগুলো, এই যে শব্দ, মানে নাসিরুদ্দিন পাটোয়ারী সম্পর্কে নানা কথা আছে, সেগুলো কোনো এক সময় সুযোগ হলে নিশ্চয়ই বলবো। এরপরে ডক্টর জাহিদ রায়হান যখন পোডিয়ামের দিকে এগিয়ে গেলেন, তখন হাসনাত আবদুল্লাহ একজনের বক্তৃতা করার সময় আরেকজনের বক্তৃতা করতে চাওয়া উচিত নয়, এটি তিনি সঙ্গত কথা বলেছেন। এরপরে তিনি ডক্টর জাহিদকে ম্যানার শেখাচ্ছেন। ডক্টর জাহিদের আচরণ সম্পর্কে তিনি কটাক্ষ করে হাসতে হাসতে তিনিও বেশ কিছু কথা বলছিলেন। যদি এটি টকশো হতো, পরস্পর তর্ক বিতর্ক হতো, একে অপরের বিপক্ষে যুক্তি পাল্টা যুক্তি দেওয়ার মতো বিষয় হতো, তাহলে এই ধরনের আচরণকে আমরা খুব বেশি কটাক্ষের চোখে দেখতাম না। কিন্তু এটি তো আপনি ডক্টর জাহিদ রায়হানকে ডেকে নিয়ে গেছেন আপনার অনুষ্ঠানে আমন্ত্রণ করে, সেখানে তার উপস্থিতিতে তিনি ক্ষুব্ধ হবেন এমন কথা আপনি বলবেন কেন? তাকে আপনি সবক দেওয়ার চেষ্টা করবেন কেন? তিনি একজন জ্যেষ্ঠ ডাক্তার, তিনি একটি সংগঠনেরও দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন একজন নেতা, তাকে আপনি ম্যানার শেখাবেন? আর নাসিরুদ্দিন পাটোয়ারী তার উপস্থিতিতে তার দল সম্পর্কে তার আপত্তি থাকা সত্ত্বেও এভাবে কথা বলবেন? তিনি যখন প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি দাঁড়িয়ে করছিলেন, নাসিরুদ্দিন পাটোয়ারী তখন বসেছিলেন। তারও তো উচিত ছিল দাঁড়িয়ে ডক্টর জাহিদকে নিরস্ত্র করার চেষ্টা করা অথবা অ্যাপোলজি নেওয়া, কোনোটিই করেননি। এগুলো খুব সঙ্গত আচরণ না। তরুণদের কাছে আমরা এটা প্রত্যাশা করি না এ কারণে যে এই তরুণরাও একসময় জ্যেষ্ঠ হবেন, তাদের তরুণরাও আর একসময় রাজনীতিতে আসবেন। তারা আজকে তাদের থেকে বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে যদি এভাবে অপমান, তুচ্ছ তাচ্ছিল্য করেন, ভবিষ্যতে তাদের এই ধরনের কটু অভিজ্ঞতার শিকার যে হতে হবে এটি বলা বাহুল্য। আমি নাসিরুদ্দিন পাটোয়ারীকে নিয়ে দীর্ঘদিন থেকেই আমরা, বিশেষ করে যারা সাধারণ মানুষ, তারা অনেকেই বিরক্ত। এই ভদ্রলোক বলাটাই সঙ্গত, কারণ তার বয়স 40-এর কাছাকাছি। এই ভদ্রলোককে কে শেখাবে? আর আমি এনসিপির দায়িত্বহীনতার কথাও একটু তুলে ধরতে চাই। নাসিরুদ্দিন পাটোয়ারী দীর্ঘদিন থেকে নানা বিষয়ে এমনভাবে কথা বলছেন যে তাকে অনেকেই বলছেন যে ডক্টর হাসান মাহমুদের বর্তমান ভার্সন। অনেকেই ওবায়দুল কাদেরের কথা প্রসঙ্গে তাকে তুলনা করেন। অনেকেই মাহবুবুল আলম হানিফ বা আওয়ামী লীগের আমলে যে সমস্ত মন্ত্রীরা অন্যদেরকে তুচ্ছ তাচ্ছিল্য কটাক্ষ করে কথা বলতেন বলে স্বাচ্ছন্দ্য বোধ করতেন, তার নেত্রীও তাতে খুব প্রীত হতেন। বর্তমানে নাসিরুদ্দিন পাটোয়ারীকে অনেকেই সেই কাতারে ফেলে মাপেন। কেন মাপেন? এই নাসিরুদ্দিন পাটোয়ারী তো আজকে না, তিনি অনেক আগে, প্রায় শুরুর দিকেই। বাংলাদেশে আমরা জানি মুজিববাদ শব্দটি আছে, সাম্রাজ্যবাদ শব্দটি আছে, মার্ক্সবাদ শব্দ আছে, লেনিনবাদ শব্দের কথা আমরা আমাদের ছাত্র জীবনে শুনেছি, কিন্তু জিয়াবাদ এই শব্দটি তো আমরা কখনো শুনিনি। হঠাৎ করে তিনি বললেন যে আমরা জিয়াবাদ কায়েম হোক এটি চাই না। জিয়াউর রহমানকে কটাক্ষ করে অপ্রাসঙ্গিকভাবে কথা বলার কোনো কারণ কি তার আছে? তিনি সেটি করেছেন। তিনি সেনাবাহিনী সম্পর্কে অত্যন্ত বিপজ্জনক কথা বলেছেন। সেনাবাহিনীর বুদ্ধির হাঁটুতে, হাতে কেবলমাত্র অস্ত্র থাকলেই হয় না, মাথায় ঘিলু থাকতে হয়, এমন কথাও তিনি বলেছেন। তার এই বিবেচনা কেন হলো যে সেনাবাহিনীর মাথায় ঘিলু নেই? সেনাবাহিনীকে যে সমস্ত পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে অফিসার হতে হয় এবং তাদের যে সমস্ত একাডেমিক সেশনগুলো, সেগুলো সম্পর্কে নাসিরুদ্দিন পাটোয়ারীর কতটুকু ধারণা আছে আমরা জানি না। তবে সেনাবাহিনীর কতিপয় অফিসার অথবা সেনাবাহিনীর অংশবিশেষ তারা দেশের স্বার্থের বিরুদ্ধে অত্যন্ত ন্যাক্কারজনক ভূমিকা পালন করেছেন, সেটি অবশ্যই অনেকটাই ইন্ডিভিজুয়াল ব্যাপার। সেজন্য সেনাবাহিনীর মতো এত বড় প্রতিষ্ঠানকে ওইভাবে কটাক্ষ করে কথা বলা সেটি সঙ্গত হয়েছে কিনা এই প্রশ্ন উঠেছিল। তিনি ডিজিএফআই সদর দপ্তর গুঁড়িয়ে দিতে চান। এই বিষয়গুলোতে এনসিপি এই নেতাকে নিয়ন্ত্রণে কোনো ধরনের পদক্ষেপ নিয়েছে এটি মনে করার কোনো কারণ ঘটেনি আমাদের জন্য। এনসিপির এই ঘাটতিটি আছে, ঘাটতিটি না থাকলে নিশ্চয়ই তারা নাসিরুদ্দিন পাটোয়ারীকে এতদিনে কথাবার্তায় আচার আচরণে তার লাগাম টেনে ধরার জন্য নিশ্চয়ই কোনো ব্যবস্থা নিতেন। হ্যাঁ, লাগামহীন কথা অনেকেই বলেন, যেমন বিএনপির কথাই প্রসঙ্গক্রমে তুলতেই পারেন। শামসুজ্জামান দুদু যখন লাগামহীন বক্তব্য দিলেন, বিএনপি কি তাকে চিঠি দিয়ে সতর্ক করেনি? কিংবা রুহুল কুদ্দুস তালুকদার দুলু, তিনি চেয়ারপারসনের উপদেষ্টার পদ থেকে নির্বাহী কমিটির সদস্য পদে অবনমন হয়নি, আমরা দেখিনি কোনো একটা অপ্রাসঙ্গিক এবং লাগামহীন বক্তৃতার কারণে। ফজলুর রহমান একজন মুক্তিযোদ্ধা, তার বক্তব্য যখন লাগাম ছাড়িয়ে গেল, তখন কি তার দলীয় পদ স্থগিত করে বিএনপি তাকে একটা মেসেজ দেয়নি যে আপনাকে লাগাম টানতে হবে কথাবার্তার ক্ষেত্রে? তো সেক্ষেত্রে আমি এই কারণেই বলছিলাম যে নাসিরুদ্দিন পাটোয়ারীকে কি কেউ থামাবে না? আমি আমার আজকের আলোচনাটি শেষ করতে চাই একটি গল্পের মতো কথা বলে। এখানে ফেসবুকে নাসিরুদ্দিন নাম করে একজন ভদ্রলোক, যিনি টেলিভিশন টকশোর অত্যন্ত পরিচিত মুখ, মেজর অবসরপ্রাপ্ত রেজাউল করিমকে উদ্ধৃত করে একটি কথা তিনি লিখেছিলেন। তথ্যসূত্র নিশ্চিত না হতে পারার কারণে আমি এই গল্পের নায়কের নাম উচ্চারণ করছি না। গল্পটি এমন, আমরা জানি যে সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হলো আইএসএসবি পরীক্ষা। আইএসএসবি অর্থাৎ ইন্টার সার্ভিসেস সিলেকশন বোর্ড, এরা সম্ভবত 4 দিনের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা নেয়। সেইটি আইকিউ অর্থাৎ বুদ্ধিমত্তা পরীক্ষা, তার বোধ, বুদ্ধি, জ্ঞান, ভবিষ্যৎ দেখার ক্ষমতা, এই সমস্ত বিষয়ে অনেকগুলো বিজ্ঞানসম্মত এবং বস্তুনিষ্ঠ প্রক্রিয়ার ভিত্তিতে তারা এই পরীক্ষাটি নেন। সেই পরীক্ষায় একজন আলোচিত ব্যক্তি, যিনি বর্তমানে বেশ আলোচিত, তিনি আইকিউ পরীক্ষায় অকৃতকার্য হন। তার সম্পর্কে যিনি যে কারণে অকৃতকার্য হন তার একটি সামারি হলো very poor IQ level and have dishonour to the female and family. অর্থাৎ তিনি পরিবার এবং নারী সম্পর্কে তার আচরণ বা তার বিহেভিয়ার, তার কথাবার্তা এগুলো সৌজন্যমূলক নয় এবং তার বুদ্ধিমত্তা অত্যন্ত দুর্বল প্রকৃতির। এই সেনাবাহিনীতে আমরা জানি শুধুমাত্র শারীরিক দক্ষতাই যে যোগ্যতা তা কিন্তু না, এখানে মানসিক স্থিতিশীলতা, নৈতিক মূল্যবোধ, বুদ্ধিমত্তা এবং সামাজিক আচরণবিধিও যাচাই করা হয়। সেনাবাহিনীর এই আইকিউ পরীক্ষায় যিনি অকৃতকার্য হয়েছিলেন তিনি বাংলাদেশে এখন বেশ আলোচিত একজন ব্যক্তি। ওই গল্পের স্টেটমেন্ট অনুযায়ী সেনাবাহিনীর সেই দিনের মূল্যায়ন, আইকিউ পরীক্ষায় ফেল করে যে মূল্যায়নটি সেনাবাহিনী ওই ব্যক্তি সম্পর্কে করেছিলেন, সেই মূল্যায়নটি যে যথার্থ ছিল এবং ভবিষ্যৎদর্শী ছিল, সেটি পরবর্তীতে খুব সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছিল। কেন, কাকে উদ্দেশ্য করে এই গল্পটি নাসিরুদ্দিন লিখেছিলেন এটি আপনারা ইচ্ছে করলে মিলিয়ে দেখতে পারেন, ইচ্ছে করলে এই গল্পটি আপনারা উপেক্ষাও করতে পারেন। ধন্যবাদ।